দেখলাম যে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে মুন্ডু কেটে নিলেও da দিতে পারবো না, কিন্তু দেখা গেল ওনার মুন্ডু অক্ষতই আছে এবং উনি চার শতাংশ মহার্ঘ ভাতা যেটা চল্লিশ শতাংশ হওয়ার কথা সেটা ঘোষণা করলেন।
Hi friends, welcome to my channel. এখনও পর্যন্ত সরকারের টনক নড়েনি, তেনারা অসুস্থ হয়ে গেছেন। আমরা শুনে নিই এই বিষয়ে আন্দোলনকারীরা কী বলছেন।
সরকারের তো যে মনোভাব দেখছি আমরা, যে এর আগে প্রায় এক বছর ধরে আমরা এখানে অবস্থান করছি এবং যখন আমরা নবান্নয় অবস্থান করলাম তখন দেখলাম যে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে মুন্ডু কেটে নিলেও da দিতে পারবো না, কিন্তু দেখা গেল ওনার মুন্ডু অক্ষতই আছে এবং উনি চার শতাংশ মহার্ঘ ভাতা যেটা চল্লিশ শতাংশ হওয়ার কথা সেটা ঘোষণা করলেন। এখন এই দাবিটা তো সামাজিক দাবি নয়, উনি যাদের আছে তাদের তেলা মাথায় তেল উনি দিচ্ছেন। তেলা মাথায় তেল দেওয়াটা দয়া করে বন্ধ করুন। রাজ্যে যারা পরিযায়ী শ্রমিকরা ওখানে কাজ করতে গিয়ে মারা যাচ্ছে তাদের দিকে তাকান, তাদের ওই কুড়ি হাজার টাকা কর্মসাথীর নাম করে তাদের সাথে এইসব খেলা আপনি বন্ধ করুন। আমাদের দেয়া মানে তাদেরও দেওয়া, এইটা বোধটা কবে আসবে রাজ্য সরকারের আমরা বুঝতে পারছি না।
না খেয়ে থাকতে হচ্ছে। শুধু আমি ক্ষমা চাইছি পশ্চিমবঙ্গ সরকারের হয়ে নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সরকারি কর্মচারীদের পক্ষ থেকে অনিরুদ্ধদার কাছে ক্ষমা চাচ্ছি যে ওনাকে বসে থাকতে হচ্ছে। অনিরুদ্ধদার যদি কিছু হয়, আমি বড় কিছু হওয়ার কথা বলছি না, ছোট কিছু যদিও হয়, তাহলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সরকারি কর্মচারী এরপরে যা দেখাবে, ভিতরে ভিতরে তারা যা ফুসছেন, প্রতিদিন যা মেসেজ আসছে, প্রতিদিন যা আমাদের কাছে ইমেল আসছে, তারা ভিতরে ভিতরে যা ফুসছেন, এরপর কী হবে সেটা চিন্তার বাইরে আপনাদের।
আমরা জানলাম এবং বুঝলাম, এবং একটাই কথা বলবো যে জয় আমাদের হবেই। ভালো থাকুন, have a good day, thanks.